মামা বাড়িকে বাই বাই বলে চলে গেলাম আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, সেটা হলো দীঘা। এত কম সময়ের জন্য বাড়িতে গেছিলাম, তার মধ্যে কোথাও দূরে প্ল্যান করাটা একদমই সম্ভব ছিল না। তাই সবাই মিলে ভাবলাম আমাদের সবার একসাথে কোথাও একটা যাওয়াটা ইম্পর্টেন্ট, প্লেসটা is not very important. তাই আমরা সবাই চলে গেলাম দীঘা। দীঘায় আমরা গীতাঞ্জলিতে ছিলাম। যদি তোমাদের বাজেট একটুখানি হাই থাকে তাহলে প্লিজ গীতাঞ্জলিটা তোমরা দেখতে পারো। দীঘায় আমার সব থেকে ভালো হোটেল লাগে, হয়তো আরও অনেক ভালো হোটেল আছে, বাট এটা একদম বিচের পাশে, সুইমিং পুলও আছে। আমরা এখানে দুটো কিং সাইজ বেডের দুটো বেডের একটা করে রুম নিয়েছিলাম, মানে একটা রুমে চারজন করে থাকতে পারবো, যেহেতু আমরা আটজন ছিলাম। তো এখানে তো মোটামুটি সমস্ত কিছুই হোটেল থেকে দিয়ে দেয়। আর হোটেলের রুমটার পুরো ট্যুর আমি অলরেডি দিয়ে দিয়েছি, তার একটা পুরো ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো পুরো রুমের ট্যুরটা। আর এখানে বেরিয়েই তুমি সমুদ্র দেখতে পারবে, যেহেতু খুবই গরম ছিল তো এসি তো ম্যান্ডেটারি। আর যে কদিন আমরা দীঘাতে ছিলাম সেই কদিন জানি না কেন গরমটা খুব বেশি লাগেনি, মোটামুটি ঠিকঠাকই ছিল। আর জগন্নাথের মন্দিরটা হয়েছে বলে এত ভিড় এত ভিড় দীঘাতে যে কি বলবো, সমস্ত রুম একদম ফুল, সমস্ত হোটেল ফুল। তো সবাই এসে এখানে এক জায়গায় হয়ে চললাম আমরা আমাদের ফার্স্টে লাঞ্চ করতে, কারণ আমার মামার ছেলেও আসবে। তো ও যতক্ষণ এসে যাচ্ছে তার মধ্যে আমরা ভাবলাম একটু লাঞ্চটা করে নিই, কারণ আমাদের প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। ওদের আসতে একটু টাইম লাগছিলো, তাই আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করে সুইমিং পুলে মজা করার জন্য। এটার জন্যই এই হোটেলটায় আসা। আর সুইমিং পুলটা খুব বড় না হলেও খুব ছোটও না, অ্যান্ড অনেকটাই ভালো। আমাদের তো বেশ ভালোই লাগে, সবাই মিলে এনজয় করব, গান চলবে, মজা করব, সবাই সানগ্লাস পরে রোদের মধ্যে, এর থেকে ভালো আর কি হতে পারে? যেখানে সবাই মিলে মজা করা যায় সেটাই আনন্দের, তাই না? সুইমিং পুলে অনেকক্ষণ নাকানি চুবানি খাওয়ার পর চলে এলাম হোটেলে। আর এরা দেখো সবাই তাস নিয়ে বসে পড়েছে, আর দীপও চলে এসছে। তারপরে সবাই রেডি হয়ে চলে গেলাম সমুদ্রের পাড়ে একটুখানি হাওয়া খাওয়ার জন্য। বিকেলটা কিন্তু সমুদ্রের পাড়ে সত্যি খুব ভালো হাওয়া দিচ্ছিল, গরমকাল কিন্তু তবু সমুদ্রের হাওয়াটা একদম ঠান্ডা। সানসেটটা দেখো কি সুন্দর হচ্ছে। অনেকটা সময় এখানে কাটানোর পর দীঘার রাতের মার্কেটটা ঘুরে আজকের দিনটাকে আমরা এন্ড করলাম। নেক্সট ডে কী করলাম না করলাম নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, বাই।